আসসালামু আলাইকুম, আমি Dr. Masfique Ahmed Bhuiyan, সহকারী অধ্যাপক, সার্জিক্যাল গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট। আমি ইডেন মাল্টিকেয়ার হসপিটালে রেগুলার চেম্বার করতেছি। আজকে আপনাদের একটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব যে বাচ্চাদের ফরেন বডি। ফরেন বডি বাচ্চারা অনেক সময় ভুলক্রমে battery, pin, safety pin, clip, মায়ের ক্লিপ, বুতাম, স্বর্ণের হার, এ ধরনের অনেক কিছু খেয়ে ফেলে এবং অনেক সময় এগুলা বাচ্চার জীবনের জন্য হুমকি হয়ে দাঁড়ায়। ইভেন অনেক ক্ষেত্রে এই ধরনের ফরেন বডিগুলো, এই ধরনের বস্তুগুলা ফুসফুসে চলে যায়, যা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। আমরা আপনাদের জানাচ্ছি যে আমাদের এন্ডোস্কোপি সেন্টারে, থেরাপিউটিক এন্ডোস্কোপি সেন্টারে সব ধরনের ফরেন বডি বের করার রেকর্ড আছে এবং আমাদের রেকর্ডে আমরা চার মাসের বাচ্চার, চার মাস বয়সে একটা বাচ্চার স্টমাক থেকে একটা ফরেন বডি বের করি, যেটা বাংলাদেশে আর কেউ করতে পারেনি। আমরা একটা মোবাইল বের করি, নোকিয়া মোবাইল, যেটা ওয়ার্ল্ড এন্ডোস্কোপি ফোরামে খুব প্রশংসিত হয়েছে, যেটা বিশ্বে আর কেউ বের করতে পারেনি। সো আমরা অত্যন্ত অত্যাধুনিক যন্ত্রপাতির মাধ্যমে নিরাপদ স্বাস্থ্যসেবা দেওয়ার জন্য প্রতিজ্ঞাবদ্ধ। ধন্যবাদ।